ছিল দুজনে মিলে সিপিএম এর দুটো জল্লাদ মিলে তাকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে তার বাংলার মানুষ ছিপি আবার টাইট করে দেবে 2026-এ, তখন দূরবীন দিয়েও তোমাদের আর দেখা পাওয়া যাবে না।
হুগলি জেলা FAM কমিউনিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
আমি বক্তব্য রাখতে গিয়ে আমার বক্তব্য অন্য প্রসঙ্গে বলেছি। আমি এই প্রসঙ্গে আগেও কখনো কথা বলিনি, আমি ভবিষ্যতেও বলবো না। আমি আইডিওলজি পলিটিক্সে বিশ্বাসী করি এবং আমি আগেও বলেছি যে আমি সিনিয়রদের বক্তব্যটা সিনিয়রদের মতন করেই নেওয়া উচিত। তার মধ্যে যে দেখুন নির্যাস আছে, সেটাকে নির্যাস নিয়ে নিজেদেরকে আরও ভালো করার চেষ্টা করতে হবে, ভালোর তো কোনো শেষ নেই। আমি এই প্রসঙ্গে না গিয়েও বলতে পারি, তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলা জুড়ে বিভিন্ন ক্ষেত্রে আন্দোলন করেছে। কখনো সেটা হয়তো একটু বেশি হতে পারে, কখনো সেটা তার থেকে আরেকটু ভালো হতে পারে, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই ময়দানে ছিল এবং আগামী ক্ষেত্রেও তারা ময়দানে থাকবে। আমরা গতকাল, আগামীকাল এবং আগামী পরশু আমাদের দুদিন ব্যাপী কর্মসূচি সারা বাংলার সমস্ত কলেজ গেটে হবে এবং সমস্ত জেলায় সেই মিছিল হবে। আমি বিশ্বাসী পারফরমেন্সের ওপর এবং পারফরমেন্সের উপর ভর করেই তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে যাবে।
আর যে 30,000 শিক্ষকের চাকরি চলে গেল, ছাত্র সংগঠনের নেতা হিসেবে এটাকে কিভাবে আপনারা বিশ্লেষণ করবেন?
আজকে এই যার আবেদনের ওপর গেল, আজকে বাংলার মানুষ খুব ভালো করে তার নামটা শুনে রাখুন। তার নাম হচ্ছে বিকাশ ভট্টাচার্য এবং সেই বিকাশ ভট্টাচার্য সিপিএম এর কোন স্তরের নেতা সেটা আমার নিশ্চিত বাংলার মানুষরা জানে। আজকে সিপিএম বরাবরের বাংলার মানুষের অধিকারকে কেড়ে নিয়ে এসছে। যখনই কোনো চাকরির ব্যাপার হয়েছে তখনই তারা কোর্ট কেস করেছে, চাকরি আটকেছে। আবার এই সিপিএম যখনই কোনো কোর্ট কেস হয়ে, যখনই বা কোনো না কোনো সময় কেসের মধ্যে দিয়ে এই চাকরি প্রার্থীদের খাবার মুখের গ্রাস তারা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে।
আরে ওটা ইকো হবে তো।
আজকে আমি ধিক্কার জানাই এই সিপিএম এর নেতাদের এই মানসিকতাকে। আমি নিশ্চিত এই বিকাশবাবু যতই চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলে বাংলার এক মা আছে, যে বাংলার মা সুরক্ষিত রাখে বাংলার মানুষকে। আমি নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় অতি দ্রুতই সকলের পাশে থাকবেন।
দাদা, মুখ্যমন্ত্রী ভরসা রাখতে বলেছেন, যাদের চাকরি গেছে ধৈর্য রাখতে বলেছেন এবং অহেতুক কোনো কিছু না ঘটাবার অনুরোধ রেখেছেন, কি বলবেন?
7 তারিখে উনি সম্মেলনে যোগ দেবে বলেছে, আপনারা কি আশা করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের সঙ্গে একটা কথা বরাবর যুক্ত, of the people, by the people, for the people. R Mamata Bandyopadhyay of মামাটি মানুষ, ফর মামাটি মানুষ, বাই মামাটি মানুষ। আমি বিশ্বাস রাখি মামাটি মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে এসেছেন, সকাল থেকে রাত অবধি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সকল প্রকল্পগুলো দিয়ে ভরিয়ে রেখেছেন, আমি নিশ্চিত বাংলার কোনো সন্তানকে মমতা বন্দ্যোপাধ্যায় খালি পেটে ঘুমোতে দেবেন।
আপনি আশাবাদী এরা পুরো আবার পুনরায় চাকরিতে বহাল হবে?
আমি আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় এই নামটার প্রতি। আমি নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে থাকবেন সেখানে সুরাহা হবে।
বন্দ্যোপাধ্যায় বলেছেন, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। তাই কিছুদিন আগে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যেখানে মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে মাটিতে অপমানিত হচ্ছেন, তখন কি আমরা ঘুমিয়ে থাকবো? ছাত্র যুব সংগঠন কি ঘুমিয়ে থাকবে? তারপরে আমরা ধন্যবাদ জানাই যে এই ফ্যাম তারা সোশ্যাল নেটওয়ার্কে অত্যন্ত সক্রিয় ছিল, কিন্তু তারা মাঠে ময়দানে নামলো এবং প্রথম হাজিরার মোড়ে গত কয়েকদিন আগে পবিত্র ঈদের দিন সন্ধ্যাবেলায় একটি সভার মাধ্যমে প্রতিবাদ করলেন এবং সেই সভাতেই তারা বারবার বলেছিলেন আমাদের অনুপ্রেরণার কেন্দ্রস্থল হচ্ছে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি চোখে আঙুল দিয়ে আমাদের বুঝিয়ে দিয়েছেন এবং আমাদের বলেছেন যে প্রিয় নেত্রী যেখানে অপমানিত হবে সেখানে ছাত্র যুব সংগঠন ঘুমিয়ে থাকলে হবে না, মানুষ ঘুমিয়ে থাকলে হবে না, আমরা যারা নির্বাচিত জনপ্রতিনিধি আমাদের ঘুমিয়ে থাকলে হবে না। এবং সেই কথার অনুরণন তুলে ফ্যাম পথে নামলো, মানুষ, শত শত মানুষ সেদিন বক্তব্য শোনার জন্য রাস্তায় এলো এবং তারা এই নেত্রীর অপমানকে কেউ সহ্য করলো না। তাই প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে যে আজকে ফ্যাম ফর TMC যেভাবে আজকে তাদের দ্বিতীয় সভা চণ্ডীতলায় করলো হুগলি জেলার, এবং এই সভায় যেভাবে কাতারে কাতারে মানুষ এসেছিলেন, এই সভার অন্যতম প্রধান উদ্যোক্তা ছিলেন বা আমাদের ইন্সপিরেশন বলতে পারেন, অনুপ্রেরণা বলতে পারেন, মূলত যার ঐকান্তিক ইচ্ছা বলুন বা যার নির্দেশে আমরা এই সভা করেছি, তিনি আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার বলেন যে নেত্রী যেখানে অপমানিত হবে, প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে অপমানিত হবে, সেখানে তোমাদের বসে থাকলে হবে না, কারো কিছু তোয়াক্কা নয়, তোমাদের রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। তাই চণ্ডীতলার মাটিতে আমরা দেখিয়ে দিলাম। আমরা আবারও আজকে সেই আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারই নেতৃত্বে বলতে পারেন এবং তারই পরামর্শ মতো আজকের এই ফ্যাম ফর TMC এই যে একটা সোশ্যাল কমিউনিকেশন যারা, তারা আজকে রাস্তায় নেমে যে প্রতিবাদের মঞ্চ তৈরি করেছিলেন, সেই প্রতিবাদের মঞ্চে চণ্ডীতলা আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন জনপ্রতিনিধি তারা এসছেন, ছাত্র যুব সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ তারা বক্তব্য রেখেছেন। আমাদের খুব ভালো লাগছে যে ফ্যাম যে পথে পথ এগিয়েছে সেই পথের ওরা দিশারি হয়েছে, ছাত্র যুব আজকে সেই পথে হাঁটছে এবং আমার মনে হয় যে এই জায়গায় দাঁড়িয়ে, অন্তত একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের ভবিষ্যতে যে শিক্ষা আমাদের আজকে বা যে আমাদের ইঙ্গিত আমাদের আজকে ফ্যান করলেন বা যেভাবে কিছুদিন আগে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথা আমাদের বলেছেন যে ঘুমিয়ে থাকলে হবে না, নির্দেশের তোয়াক্কা করলে হবে না, নেত্রী অপমানিত হয়েছে, নেত্রীকে লাঞ্ছিত করা হয়েছে, কোথাও বা প্রিয় সেনাপতিকে বিভিন্ন কটূক্তি করা হচ্ছে, অন্যায় হবে, রাস্তায় নেমে হবে, ওষুধের দাম বাড়ছে, অস্বাভাবিক ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আগামী যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচিও করব। এবং আগামী দিন বিজেপির নেতৃবৃন্দ মনে রাখুন, বিদেশের মাটিতে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে নেত্রীকে অপমান করছেন তো আগামী দিনে অসুস্থ মানুষ রাস্তায়, ওষুধ দোকানে, হাসপাতালে আপনাদের ঘিরে ধরবে, জানতে চাইবে যে অত্যাবশ্যক ওষুধের দাম বাড়লো কেন, তোমরা জবাব দাও। সেই পাবেন প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতরূপী প্রতিক্রিয়া আসে। Every action has a reaction, সেটা হবে। সেই শিক্ষা আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন। এবং আজকের এই ফ্যাম ফর টিএমসি যে মিটিং হলো, সেই মিটিং থেকেও সেই বার্তা আমাদের পৌঁছে হলো। আগামী দিন প্রতিবাদ হবে এবং সেই প্রতিবাদ ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের হবে এবং সেই প্রতিবাদ করার জন্য ছাত্র যুব জনতা, আমরা কারো নির্দেশ নয়, আমরা তৈরি হয়ে আছি। যেখানেই নেত্রীকে অপমানিত করা হবে, যেখানেই প্রিয় সেনাপতিকে অপমানিত করা হবে, যেখানেই আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ আমার নেতৃবৃন্দের বিরুদ্ধে কটূক্তি করা হবে, আমাদের সেখানে প্রতিবাদ চলবে।
জোরে করে শোনা যাচ্ছে না। FAM for, FAM for, FAM for.
Madam একটুখানি সরে যান, ছোটন ছোটন।
হুগলি জেলা ফ্যাম কমিউনিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের তৃণাঙ্কুর দাকে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।